আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন সাথী। কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং।
আচ্ছা, কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে সাথী?
আমাদের নিজস্ব জায়গায় ঘর ভাড়া থাকে।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে ফ্যামিলিতে সাথী?
সৎ মার কাছে থাকি, বাবা মারা গেছে, নিজের মার আরেক জায়গায় বিয়া হয়ে গেছে, দুইটা ভাই বোন আছে।
আচ্ছা, তো সৎমার কাছে থাকেন এখন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি, ঘর ভাড়া থাকে।
ঠিক আছে। তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার সৎমা কি করে এখন?
সৎ মা কোনো কাজ করে না, সৎ মা বৃদ্ধ, মনে কর সৎ মারা আমি বাসা বাড়ি কাজ কইরা সৎ মারা চালাই, আমি সংসার চালাই।
আচ্ছা, আপনার নিজের আর কোনো ভাই বোন আছে না আপনি একাই?
সৎ ভাই বোন দুইটা, আর আমার মার ঘরে আমি একা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা বেঁচে আছে না মারা গেছে?
বাবা মারা গেছে।
আচ্ছা ঠিক আছে। তো লেখাপড়া কতদূর করছেন সাথী আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত পড়া হয়েছে।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই না?
না না, বাবা মারা যাওয়ার পর পড়ালেখা করতে পারছি না।
আচ্ছা, তো বাবা জায়গা জমি সম্পত্তি কিছু রেখে গেছে, ঘর বাড়ি?
জায়গা আছে, বাড়ি ঘর তোলা হয়েছে না।
আচ্ছা, এই কারণে ভাড়া বাসায় থাকেন না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো সাথী, আপনার তো বিয়ে শাদী হয় নাই, যে একটা অবিবাহিত মেয়ে নিজে কাজ বাজ করে চলতেছেন, বিয়ে শাদী হয় নাই, তো মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে দর্শক ভাইদের সামনে?
যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, ভালো মনের মানুষ পেলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, ইচ্ছা আছে এখন বিয়ে শাদী করার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কেমন মনের মানুষ দরকার আপনার বিয়ে শাদী করতে হইলে?
কালো হোক বা ফর্সা হোক এটা কোনো ব্যাপার না, মনে কর যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে থাকবে সারা জীবনের জন্য, এমন একটা মানুষই আমার দরকার।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে পারবেন সাথী?
আপনিই বলে দিবেন।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম আমরা সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, আপন মা নাই, সৎমার সংসারে অনেক কষ্টে জ্বালায় আছে সাথী। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, তো তার একটা মনের মানুষ দরকার। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01339066939, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, এই যে আপনি এই যে মিডিয়ার সামনে অনলাইনে আসছেন, তো আপনারা সৎমা জানে?
জানে।
আচ্ছা, জানায় আসছেন না?
হ্যাঁ।
দর্শক ভাইরা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো সাথী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
না না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।